প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, মাঝখানে অনেকদিন আসতে পারি নাই কারণ প্রচণ্ড ব্যস্ততা শুধু আপনাদেরকে ঘিরে। আর মালের তো অস্থির বাজার রয়েছে, এই অস্থির বাজারে কি করব ভাবে পারছিলাম না, তাই আপনাদের সামনে আসি নাই। প্রিয় ভিউয়ার্স, আমরা নতুন মাসে নতুন একটা রেট নির্ধারণ করেছি এবং এটা নিয়েই আগানোর চেষ্টা করছি। আল্লাহ যদি সহিহ সালামতে রাখে আপাতত এই রেটটাই আমরা রাখছি, পরবর্তীতে দেখা যাক কি হয়। কারণ চায়ের এই দেশে খুবই সংকট, কারণ চা পাতা নেই বললেই চলে। এই কারণেই মালের দাম অনেক বেশি, কারণ চা উৎপাদন এই বছর খুবই কম হয়েছে। যে পরিমাণ প্রয়োজন হয় আমাদের সেই পরিমাণে চা আমাদের এবছর উৎপাদন হচ্ছে না। না হওয়ার ফলে আমরা চায়ের বাজারটা ঠিক রাখতে পারছি না। অনেকেই জানেন না কি কারণে চায়ের দাম এত বেড়েছে। অনেক চা বাগান তুলে ফেলেছে গত কয়েক বছর চায়ের মূল্য না থাকার কারণে। আবার অনেক জায়গায় বয়স হয়ে গেছে চায়ের, তারা গাছ তুলে আবার নতুন করে গাছ গাড়ছে। বিভিন্ন সমস্যার কারণে চায়ের দামটা অনেক বেড়ে গেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, তারপরও বিজনেস করতে হবে, বেঁচে থাকতে হবে, খেতে হবে। তো আজকে আপনাদের যে ট্রাফিকটি নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের দার্জিলিং ব্র্যান্ড, উৎসর্গ গ্রুপের পণ্য Darjeeling black tea. Darjeeling black tea খুব চমৎকার একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং রেটটাও নাগালের মধ্যেই। এই দার্জিলিং ব্ল্যাক টি হচ্ছে পিডি এবং বিওপি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো সত্তর টাকা কেজিতে। পাঁচশো গ্রাম এই প্যাকেটটি পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। এবং সিডি এবং ডাস্ট, সিডি ডাস্ট আমাদের কাছে পাবেন তিনশো টাকা কেজিতে, পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পাবেন একশো পঞ্চাশ টাকায়। সিডি এবং ডাস্ট একশো পঞ্চাশ টাকা পাঁচশো গ্রাম, পিডি এবং বিওপি একশো পঁয়ত্রিশ টাকা পাঁচশো গ্রাম। অর্থাৎ সিডি ডাস্ট হচ্ছে তিনশো টাকা কেজি, পিডি এবং বিওপি সেটি হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি। বাংলাদেশের ষোলোটি জেলায় সিডি এবং ডাস্ট চলে, বাকি সব জেলায় পিডি এবং বিওপি চলে। এই জন্য আপনারা যারা যে অঞ্চল থেকে বিজনেস করতে চান এই জিনিসগুলো একটু ভেবে চিনতে বিজনেস করবেন। অনেকেই জানেন না, অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমাদেরকে করে থাকেন। আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাই। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চাটা প্রতি বস্তায় থাকে ষাট কেজি, আর আমরা ভাড়ার জন্য দিয়ে দিই এক কেজি, মোট একষট্টি কেজি থাকে আমাদের প্রতি বস্তায়। আপনারা যারা দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এটার সাথে আমাদের আরেকটা প্যাকেজ রয়েছে, আপনারা জানেন যে উৎসর্গ মিল্ক পাউডার রয়েছে, পাঁচশো গ্রাম মিল্ক পাউডার। এটা আমাদের ডিলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ ছয়শো টাকা কেজি। তিনশো টাকা পাঁচশো গ্রাম, ছয়শো টাকা কেজি। এছাড়া আমাদের কাছে পাবেন আপনি উৎসর্গ ব্র্যান্ডের চিনি, উৎসর্গ ব্র্যান্ডের চিনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো সাত টাকা কেজি। এটা প্রাইস আপ ডাউন করতে পারে, এটা কখনো কমে কখনো বাড়ে। চিনির রেটটা নির্ধারণ করে বলা যায় না, তবে যখনই আপনি চিনি অর্ডার করবেন অবশ্যই রেটটা জেনে নেবেন, দাম কমেছে নাকি বেড়েছে। অর্ডার করার সময় অবশ্যই জেনে নেবেন। আমরা এটা আমাদের বস্তায় থাকে একান্ন কেজি, আমরা পঞ্চাশ কেজির দাম নেই, এক কেজি ভাড়ার জন্য দিয়ে দিই। আর এছাড়া আমাদের দুধ প্রতি কার্টুনে থাকে বিশ কেজি, বিশ কেজি প্রতি কার্টুন। আমরা আপনারা অর্ডার করার সময় আমরা এখান থেকে ভাড়া পে করে দিব, যাতে করে আপনাদের ভাড়ার ঝামেলায় পড়তে না হয়। কোম্পানির দায়িত্ব হচ্ছে আপনার এলাকা পর্যন্ত পৌঁছে দেওয়া। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চা, দুধ, চিনি নিয়ে কাজ করতে চান, একই ছাদের নিচে আপনি পাচ্ছেন এবং একই সাথে ডেলিভারি করতে পারছেন চিনি, দুধ এবং চা পাতা। আশা করছি এভাবে যদি আপনারা বিজনেস করেন তাহলে আপনার বিজনেসটা গ্রো হবে। কারণ একটা চায়ের দোকানে দুধ, চিনি এবং চা পাতা প্রতিদিন সকালে প্রয়োজন হয়। এই তিনটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনি কাস্টমারদের সাথে ভালো বিজনেস করতে পারবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি বিজনেস করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার দুটো সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপনারা চাইলে কন্ডিশনে নিতে পারবেন এবং আরেকটি হচ্ছে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন। তবে আমি বলবো যারা নতুন তারা অবশ্যই আপনারা কন্ডিশনে নেবেন। আমাদের কন্ডিশনে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। আরেকটি হচ্ছে আপনি চাইলে আপনি যে পরিমাণ মালে অর্ডার করবেন সেই টাকাটা আপনি আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টেও পেমেন্ট করে দিতে পারবেন। তো আপনার যেভাবে সুবিধা হয় আপনি ওইভাবে নিতে পারেন। এবং আমাদের কোম্পানির নাম্বার রয়েছে দুটো, নাম্বার দুটো হচ্ছে zero one seven three eight two double zero triple five এবং zero one seven one eight two eight zero nine four seven. এই দুটো নাম্বারে নগদ এবং বিকাশ রয়েছে, এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে আপনার এলাকার নাম ঠিকানা দিয়ে আপনি জানতে জানতে পারেন অথবা জানাতে পারেন আপনি কোন উপজেলায় বিজনেস করতে চান। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করবেন আশা করি ভালো কিছু করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় ডিলার দিচ্ছি এবং জেলা শহরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি এবং উপজেলা শহরে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় আমরা মাল পাঠাতে পারি, সেটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিলারশিপ নিতে চান অথবা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। এই সময়ের মধ্যে আপনি আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার পণ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অনেক সময় আমাদের মাল যেতে একদিন সময় লাগতে পারে, কারণ ব্যস্ততার কারণে প্রচণ্ড চাপ থাকে। হয়তো আপনি আজকে অর্ডার করেছেন, আজকে আপনার মালটি আমরা ডেলিভারি করতে পারি নাই, আগামীকালকে অবশ্যই আপনার মালটি ডেলিভারি হবে। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করতে পারেন। উৎসর্গ গ্রুপের তেইশ বছরের পথ চলায় আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। আপনাদের সেবা দিতে যেয়ে অনেক সময় অনেকের সাথে মনোমালিন্য হতে পারে, রাগান্বিত হতে পারে, ঝগড়া হতে পারে, ক্যাচাল হতে পারে, তবে কেউ খারাপভাবে নেবেন না। আপনাদের কারো যদি কিছু বলার থাকে আপনি আমাকে ফোন করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।